দুর্গাপুজোয় তো শ্বশুরবাড়ির সবার জন্য শপিং করেছিলাম, কালী পুজোয় বাবার বাড়ি সবার জন্য শপিং করেছি। তো কি কি কিনেছি চলো আজকের ভিডিওতে সেটাই থাকবে। হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তো কালী পুজো, সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই সাবধানে বাজি ফাটাও আর খুব মজা করো। আমার গলার ভয়েসটা একটুখানি অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এতটা পরিমাণে কাজের চাপ যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না, কারণ এত কাজের চাপের জন্য ভিডিও এডিটিং করা থাকলেও ভয়েস দিতে সময় পারছি না। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছিলাম কালী পুজোর জন্য শপিং করতে। তো এখন সোজা চলে এসেছিলাম একটা জামা কাপড়ের দোকানে। তো এইখান থেকে বাপির গেঞ্জিটা নিলাম, আর তারপরে চলে এসেছিলাম জুতোর দোকানে। এখান থেকে আমার আর আমার ছেলের জন্য জুতো নিচ্ছিলাম। সোনা বাবাকে বাড়ি থেকেই বলে এসেছিলাম ওর জন্য বুট নেব, তবে ওর বাবা বলছিল ওকে যদি পামশুটগুলো কিনে দিতে বেশি ভালো হতো, কারণ ও জুতো না একদমই পরতে চায় না। আর এই বুটগুলো কি বলতো, একবারই পরবে, কোথাও হয়তো যাওয়া আসা করতে, বাড়িতে তো আর এগুলো পরে থাকবে না, আর ও তো এমনিতেই জুতো পরতে চায় না। তো কিন্তু ওই যে বার করে দেওয়া হয়েছে, ও ওটাই নেবে, আর কিছুতেই কিন্তু অন্য জুতো নিতে চাইলো না। তো বাধ্য হয়েই কিন্তু আমাকে ওই জুতোটাই ওকে কিনে দিতে হয়েছিল। তো তারপর বাড়ি এসে এই যে এখন আমি রাত্রিবেলা ভিডিওটা করছিলাম পার্লার থেকে এসে। এটা হচ্ছে আমার দাদার জন্য নিয়েছি শার্টটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে এটা হচ্ছে আমার বাপির জন্য নিয়েছি একটা গেঞ্জি। বাপি এই টাইপের গেঞ্জিগুলো পরে, তাই ভাবলাম বাপির জন্য একটা গেঞ্জি নিই। গেঞ্জির কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো এবারে শাড়িগুলো তোমাদেরকে দেখাই। এই শাড়িগুলোর নাম কি আমি ঠিক জানি না, তবে শাড়িগুলো কিন্তু ভীষণ সফট। আমার তো শাড়িগুলো ভীষণই ভালো লাগছিল। এই শাড়িগুলো আমি কিন্তু তিনটে নিয়েছি, তবে কার কার জন্য কোনটা নিয়েছি অবশ্যই সেটা বলে দেব। প্রথম যেটা দেখছো এটা হচ্ছে নিয়েছি আমার বৌদির জন্য। তো আমার কালারটা তো ভীষণ পছন্দ হয়েছে, চকলেট টাইপের কালারটা। আর এগুলো হচ্ছে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে, মানে দুটো কালার আছে, লাইটে কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে, চেঞ্জ হচ্ছে। আর এটা হচ্ছে মার জন্য নিয়েছি, এটা হচ্ছে পিত্তির ওপরে, আবার দেখো লাইটে কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। এখানে অতটা বোঝা যাচ্ছে না, যেহেতু আমার রুমে অতটাও লাইট নেই। এগুলো যখন একটু আলোতে যাবে, বেশি লাইট যখন থাকবে তখন কিন্তু বেশ ভালো লাগবে। স্ক্রিনে যেটা দেখছো ওই কালারটা কিন্তু আমি নিয়েছি, ওই কালারটা আমি ব্লাউজ বানাতে দিয়েছি, শাড়ির ফলস পিকো করতে দিয়েছি। তো শাড়ি আর ব্লাউজ তো এখনও দেয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে আমি তো যখন না যখন হোক পরবো তখন অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখাবো। এই যে দেখছো এই প্যান্টগুলো নিয়েছি, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো আর নরমও। আমি বেশি নরম জিনিস ছাড়া পরতে পারি না সেরকম, আর আমার ছেলেটাও হয়েছে সেরকমই, আমার মতো একটু নরম জিনিস পরতেই বেশি পছন্দ করে। তাই এই যে এই প্যান্টগুলো নিয়েছি, প্যান্টগুলো তো বেশ ভালো লাগছিলো, টপ কিংবা শর্ট কুর্তি এগুলোর সাথে পরা যাবে।
আর আমার সোনা বাবা কী নিয়েছে তোমরা সেটাই দেখো। অনেক দিন থেকে ওর বায়না ছিল যে এই জিনিসটা নেবে, তো এই জিনিসটা ওর চোখে পড়েছে, চোখে পড়তেই কিন্তু ও এই জিনিসটা নিয়ে নিয়েছে। আমি খুব একটা কিনে দিতে চাইছিলাম না, কারণ এইটা না একটু মোটা কাপড়ের, আর ও নয় মোটা কাপড় একদমই পরতে চায় না, সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি। আমি যখন এটা দোকান থেকে কিনি, দোকানদার দাদাকে বলেছি যে এটা কিন্তু আমার ছেলে একবারই পরবে, তারপর আর পরতে চাইবে না। তো দোকানদার দাদা বলছে হ্যাঁ এটা তো একটু মোটা কাপড়, যারা পরে না তারা অবশ্যই পরতে পারবে না এটা। তো আমার ছেলে কিন্তু বাড়ি এসে ওই একবারই পরেছিল, তারপর তো বলছে আমি আর পরবো না, জানি না শীতকালে পরবে কি না। তো শীতের সময় যদি পরে ওটা পরিয়ে দিতে হবে। এই বছর পুজোয় মোস্ট ডিমান্ডিং শাড়ি বলতে গেলে এই যে জিমিচু, আমি এমব্রয়ডারির ওপরে জিমিচু শাড়ি নিয়েছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই করে জানাবে। এটাও ডুয়েল টোনের, এটাও কিন্তু লাইটে কালার চেঞ্জ হচ্ছে। প্রথমেরটা ছিল আমার, আর এই যে এইটা, এটাও আছে আর একজনের, আমি একজনকে গিফট করব, তো তার রয়েছে এটা। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু ভীষণ সুন্দর। ফোনে কিন্তু যেই অরিজিনাল কালার সেই কালারটা আমি জানি না কেন এটার আসছে না, কালারটা কিন্তু ভীষণই সুন্দর। এটাও কিন্তু ডুয়েল টোন। এটা হচ্ছে একই শাড়ি, সব কিছুই একই, তবে শুধুমাত্র প্রিন্টটা আলাদা রয়েছে দুটো শাড়ির মধ্যে। শাড়ির কালারটা আমি জানি না কেন এতে অতটাও মানে অরিজিনাল শাড়ির কালারটা কিন্তু আসেনি। অরিজিনালে ভীষণ সুন্দর কালার, এটা যে কাউকে পরলেই কিন্তু ভালো লাগবে। আর এই দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই জানাবে। তবে যেটা লাস্টে দেখালাম ওটা তো অরিজিনাল কালারটা আসলো না, সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে একটা নিয়ে নিয়েছি থ্রি পিস, তো থ্রি পিসটা চলো তোমাদেরকে দেখাই। আচ্ছা আগে বলো তো কালারটা কেমন হয়েছে? কালারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর হাজব্যান্ড তো সঙ্গে ছিল, ওকে জিজ্ঞাসা করে করেই আমি নিয়েছি, বলো তো এটা আমাকে ভালো লাগবে, এই কালারটা কি ভালো? আমার হাজব্যান্ড বললো না কালারটা তো খুবই সুন্দর, তোমাকেও ভালো লাগবে। তো আমি হাজব্যান্ডের কথা শুনে বেশি আরও নিয়েছি, কারণ আমার না নিজস্ব সেরকম অতটা চয়েস নেই। আমি মানে অনেক জিনিস দেখে ঘাবড়ে যাই যে কোন কালারটা নেব কোন কালারটা নেব না। তারপরে সবথেকে বিষয় হচ্ছে কালো মানুষদের জানোই তো জামা কাপড় কিনতে গেলে খুবই অসুবিধা হয়, সেটা আমার সাথে হয় যেহেতু আমি কালো। তো যাই হোক আমার তো এই কালারটা বেশি ভালো লেগেছে, আমি সেই জন্য নিয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ড বললো ভালো লাগবে, তাই জন্য আরোই নিয়েছি। আর দেখো পায়ের কাছেও কিন্তু লেস লাগানো রয়েছে আর ফুল ওভার কাজ রয়েছে। আর এটা তো ট্রেন্ডিং ওড়না, দেখতেই পাচ্ছ এখন উঠেছে যেটা থ্রি পিসের সাথে, তো ওই ওড়নাটার সাথেই নিয়েছি। আর একটা ছিল সিম্পল ওড়না যেটা, সেটার দাম এর থেকে একটু কম, কিন্তু ওড়নাটার জন্য এটার দাম একটু বেশি নিয়েছে। আমি বললাম বেশি নিক, আমি এটাই নেব, কারণ এটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে। আর ট্রেন্ডিং জিনিস সবাই তো ফলো করে সেটা জানো, আমারও ওটাই বেশি ভালো লাগলো।
তো এখন দেখাবো এবার জুতো। এ দেখো একটা জুতো নিয়েছি। আমি এই জুতোগুলো পরতেই বেশি ভালোবাসি, মানে হিল, সরু হিল যেগুলো হয়, পেন্সিল হিল, ওই জুতো আমি একদমই পরতে পারি না, আমার ভীষণ অসুবিধা হয়। আর এই জুতোগুলো আমার বেশি ভালো লাগে, তো এই জুতোগুলোই নিয়েছি একটু হালকা হিলের মধ্যে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। একটু স্টোন বসানোও রয়েছে। আরও জুতো নিয়েছি, তোমাদেরকে পরপর দেখাচ্ছি। এটা শাড়ি টাড়ি পরার জন্য নিয়েছি, পার্টি টাটি ধরো বিয়ে বাড়ি এইসব যাওয়ার জন্য। আর যেটা এমনি রেগুলার ইউজ করা, রেগুলার বলতে বাড়িতে নয়, ও টুকটাক কোথাও যাওয়া আসা করি, সেই জন্য আর একটা নিয়েছি। চলো তার আগে আমার ছেলের জুতোটা দেখিয়ে দিই। তোমরা তো দেখেইছো আগে যখন আমরা কিনতে গেছিলাম এই কালারটাই দেখেছিলাম, কালারটা কিন্তু বেশ ভালো লাগছিল, তো এই কালারটাই আমাদের বেশি পছন্দ হয়েছে, তাই এটাই নিয়েছি। আর ওর পায়ে এই জুতোটা ঠিকঠাক। এই বাচ্চাদের জুতো কি বলো তো, দাম দিয়ে কেনা মানে বেকার, ওরা তো দু একবার পরবে তারপরেই ছোট হয়ে যাবে। কিন্তু কিছু করার নেই যে ছেলে জোরজবস্তি করলো তাই জন্যই নিলাম, নইলে তো কান্নাকাটি শুরু করে দেবে। তো চলো এবার আমার জুতোটা দেখাই। এটা হচ্ছে ভিকেসির কোম্পানির জুতো, এইগুলোই আমি বেশিরভাগ পরি। তো এই জুতোগুলো না অনেক দিন টিকসই হয়, যেহেতু এগুলো সেলাই থাকে, আঠা দেওয়া নয়। জুতোটা এখন নিতাম না, কারণ আমার পরার মতো জুতো এখন রয়েছে। তো তবুও আমার এই জুতোটা দেখে, কালারটা আর ডিজাইনটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম না নিয়েই নিই একটা, সেই তো পরে কিছুদিন পরেই লাগবে, তো এখনই নিয়ে নিই। এতগুলো জিনিসের মধ্যে তোমাদের সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই জানিও। তো সবাই খুব ভালোভাবে কালী পুজো কাটাও আর বাজি ফাটাবে খুবই সাবধানে। তো চলো আজকে আসি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। টাটা।